নিজের আত্মসম্মানবোধ কখনো ক্ষুণ্ণ করবেন না। কেউ আপনাকে খারাপ বললে নিজে নিজে ওভারথিঙ্ক করে ডিসিশন নেবেন না যে আপনি মনে হয় খারাপ, আপনারই মনে হয় কোনো সমস্যা আছে। নমনীয় হন, পাশ কাটিয়ে চলে যান। কিন্তু সব ভুল আমার, আমারই আর একটু সচেতন হওয়া দরকার, আমারই একটু এফোর্ট দেওয়ার দরকার ছিল। ক্রমাগত এই চিন্তা করে অনুশোচনা করার কোনো মানে হয় না। আপনি কেয়ারলেস হলেও তার পিছনেও কারণ ছিল। দিন শেষে আপনি ভুল হলেও তার ফলও আপনিই ভুগছেন। এক্সট্রা ওভারথিঙ্ক করে নিজের ক্যাপাবিলিটির উপরে প্রশ্ন তুলবেন না। এটা আপনার ভবিষ্যৎ ডিসিশন মেকিং ক্যাপাবিলিটিকে নষ্ট করে দেবে। আরেকজনের জন্য কেন শুধু শুধু নিজেকে ছোট করবেন? আপনি যেমন সেভাবে যদি কেউ আপনাকে মেনে নেয় তাহলেই তো হলো। মনে রাখবেন, পৃথিবীতে কোনো মানুষই পারফেক্ট নয়।